এবার আসল আসি ট্রিকটা, যেই সবাই যেটা জিজ্ঞেস করছিলে যে কোন দিদি কোন ট্রিকের জন্য এই জিনিসটা হয়েছে, সেটা হচ্ছে কোনো ট্রিক না। আমি যখন একটা ডাক্তারকে দেখেছিলাম তখন বলেছিল ফাইব্রয়েড ধরা। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো অনেক রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো বিগত 6-7 মাস পরে আবার ভিডিও করছি। এর আগের যে ভিডিওটা ছেড়েছি তো ওইটা কিন্তু অনেক দিন আগে আমি বানিয়ে রেখেছিলাম ভিডিওটা, বাট ছাড়া হয়নি, মানে ছাড়বো ছাড়বো করে তো ছেড়েছি। ছাড়ার পর কিন্তু অনেক আপু অনেক দিদিরা আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যে দিদি কোন ট্রিকের জন্য এই বেবিটা মানে এসেছে। অনেকে লিখেছো সুস্থ থেকো ভালো থেকো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সত্যি বলতে একটা বাড়িতে বাচ্চা না থাকলে কিন্তু অনেক অনেক মানে কী যে হয়, কি কষ্ট হয়, সেটা কিন্তু আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তো অনেক বাধা কষ্ট মানে থাকা সত্ত্বেও আমি ভিডিওটা তোমাদের জন্য করার চেষ্টা করেছি, কারণ অনেকেই আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছো যে দিদি কিভাবে হলো, প্লিজ বলো প্লিজ বলো। তো আর দেখে বুঝতেই পারছো আমি এখন প্রেগনেন্সির লাস্ট স্টেজে চলে এসেছি। তো এখন ভাবলাম যে তোমাদের এত মানে কষ্ট, মানে আমি বলে দিই আমি যেটুকু জানি বা আমার কি সমস্যা হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের সাথে শেয়ার করতে আমার ক্ষতি নেই। তো চলে এসেছি আজকে। তো বৃষ্টির জন্য করা হচ্ছিল না, তো আজকেও কিন্তু বৃষ্টি পড়ছে, তাও আমি রেডি হয়ে নিয়েছি তোমাদের সামনে মানে কথাগুলো বলবো বলে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম তোমাদের অনেক অনেক রিকোয়েস্টে। অনেক আপু অনেক দিদি আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, বাট তোমরা বুঝতেই পারছো আমার প্রেগনেন্সি মানে প্রায় শেষের দিকে চলে এসছে। তো আমি এতদিন কোনো ভিডিও বানাইনি, তো এটা আমার মনে হলো ভিডিওটা ছাড়ি। তো এটা আমি যখন প্রেগনেন্সি ধরা পড়েছিল তখন এই ভিডিওটা করেছিলাম, আগের ভিডিওটা। তো একটা কথা বলতে গেলে আমি যদি এই ঘটনাটা বলতে যাই যে কোন ট্রিকে হয়েছে, ডক্টর কোন ট্রিকটা করতে বলেছিল, সেই হিসাবে কিন্তু আমাকে প্রথম থেকে তোমাদেরকে শুরু করতে হবে। হ্যাঁ, প্রথম থেকে শুরু করতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তোমাদের একটু ধৈর্য করে একটু শুনে নিতে হবে। তবে সবার ক্ষেত্রে যে এই ট্রিকটা হবে এমন না। সেটা হচ্ছে তোমাদেরকে প্রথমেই বলে রাখি, আমার একটা বাচ্চা আছে আগে, এমন না যে আমার বাচ্চা নেই, বাচ্চা আছে। তবু আমি বুঝি, আমি তাও বুঝি মানে কি বলবো যে যাদের বাচ্চা হয়নি তাদের কতটা কষ্ট হতে পারে। আমার একটা বাচ্চা থেকেও যখন আমার হচ্ছে না, তখন যদি আমার এতটা কষ্ট হতে পারে, যাদের একদমই নেই তাদের কিন্তু অনেকটাই কষ্ট হয়। এটা আমি বুঝতে পেরেছি, হাড়ে হাড়ে বুঝতে পেরেছি।
তো আমার খুব একটা ইচ্ছা ছিল না ভিডিও করার, কিন্তু বাট তোমাদের রিকোয়েস্টে আমার মানে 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 করতে চাইছি, মানে হয়ে উঠছে না, এটাই হচ্ছে আসল কথা। মানে ভাবি যে বিকেলবেলা বানাবো, একটু গরম তো এখন, তো এই বিকালবেলাটা আসলে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যায়, এখনও বৃষ্টি শুরু হয়ে গেছে। তাও তোমাদের সামনে ভিডিওটা করছি। সেটা হচ্ছে আমার একটা বাচ্চা আছে, প্রথমেই বললাম। তো প্রথমে জ্যোতিষীকে দেখালাম যে যা হয় আর কি, যে হবে কি না। তো বললো যে তোমরা বৈশাখ মাসে নিও, মানে তখনও 1 বছর পর। তো আমরা অপেক্ষায় রইলাম, বৈশাখ মাসের পরে নেবো, বৈশাখ মাসের পরে নেবো, এরকম করতে 1 বছর কেটে গেল। কেটে যাওয়ার পরে হচ্ছে তো আমার মেয়ের বয়স কিন্তু অনেক দিন, আমার বিয়ে 15 বছর হয়ে গেছে, তো আমার মেয়ের বয়সও 10-11 বছর বয়স হয়ে গেছে। তারপরে আমি ট্রাই করছি, তাই আমি বলেছি 15 বছর, ঠিক আছে। আর হচ্ছে তারপরে ট্রাই করছিলাম, দেখি হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। তারপরে কিছুদিন এরকম করলাম, তারপরে ডক্টরের ওষুধ খেলাম। ডক্টরের ওষুধ খাওয়ার পর কনসিভ হয়ে গেছিল। হয়ে যাওয়ার পরে তখন করোনা চলে এসেছিলো, তখন ভ্যাকসিনের ব্যাপার ছিল, বলছিল যে মানে যারা প্রেগনেন্ট আছে তারা ভ্যাকসিন নিতে পারবেন না বা এরকম। তো তখন ওটা মানে যাই হোক একটা ওষুধ টষুধ খেয়েছিলাম। তারপরে যখন হওয়ার পরে এটার পরে একটা বড় সমস্যা হয়ে গেছিলো আমার। তারপরে বন্ধুরা অনেক প্রবলেমে পড়ে গেছিলাম, আমাকে মানে নার্সিংহোমে ভর্তি হতে হয়েছিল, 2 প্যাকেট ব্লাড দিতে হয়েছিল। তো তারপরে তো বুঝতে পারছো এত বড় একটা যখন ধকল গেছে, তো কিছুদিন রেস্ট ছিল 1 বছর। তারপরে যখন আমরা নেওয়ার চেষ্টা করছি তখনও আবার সেই একই সমস্যা, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। তো ডক্টরের কাছে গেলাম, ডক্টর ওষুধ দিল, তখন আমাকে বকাবকি করেছিল যে আপনাকে দেখিয়ে গেছি, তখন আমাকে বলেছিল বাচ্চা কি মুড়ি মুড়কি নাকি, এরকম বলেছিল। যাই হোক, কিন্তু ওষুধ দিয়ে দিয়েছিল, বলেছিল যে দেখো 3 মাস খেতে হবে। তো 3 মাস খাওয়ার পরে একদিন হঠাৎ করেই মানে ওই টাইমেই মানে পিরিয়ড হয়, আর এত পরিমাণে হতে থাকে যে কমছিলই না, কমছিলই না। তো ডক্টরকে ফোন করা হয়, তো ডক্টর তো বলেই দিল যে আপনার বাচ্চা নেওয়ার জন্য তো আপনি এসেছিলেন, এইসব স্বপ্ন আপনি ছেড়ে দেন। তারপরে তো বললো আসতে, আবার ডক্টরের কাছে যেতে বললো, গিয়ে USG ওই মানে একটা পরীক্ষা করতে বলেছিল। যাই হোক করেছি, করার পরে আমার ফাইব্রয়েড ধরা পড়লো। তো বন্ধুরা অনেকে হয়তো ফাইব্রয়েড বলতে বোঝো না, এটা হচ্ছে এক ধরনের টিউমারের মতনই, কিন্তু এটার নাম তোমরা হয়তো ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে যে ফাইব্রয়েডটা কি। তো টিউমার না, আবার সিস্ট না, এটা ফাইব্রয়েড। হ্যাঁ, বাংলাতে কি বলে আমি ঠিক বলতে পারবো না।
যাই হোক, তারপরে এইটা ভাবলাম যে এখানে ডাক্তার দেখাবো না, চেন্নাইতে দেখাবো। তো চেন্নাইতে গেলাম, চেন্নাইতে গিয়ে বললো কোনো প্রবলেম নেই, কোনো কিছু নেই। সেখান থেকে ওষুধ দিল, তিনটে দামি দামি ইঞ্জেকশান, একটা ইঞ্জেকশানের দাম 1800 টাকা, সে তিনটে ইঞ্জেকশান দেওয়া হলো। তারপরে হচ্ছে যেখানে সোনোগ্রাফি করা হয় সেখানে 3-4 দিন গিয়ে সেখানে পরীক্ষা নিরীক্ষা করা হলো, ডিম্বাণু বাড়ানোর এটা কোনো একটা ছিল, যাই হোক, তো সেগুলো করা হলো। তারপরেও কিন্তু কোনো কিছু হয়নি। তারপরেও আমার 3-4 বছর চলে গেছে, কিছু হয়নি। তারপরে ভাবলাম যে হোমিওপ্যাথি ডক্টর দেখাই। তো হোমিওপ্যাথি প্রথমে একটা ডক্টরকে দেখালাম, সেখানে এক ভিজিটটা একটু বেশি বলছিল, তারপরে হবে কি না ওরা ঠিক করে বলতেন, ভিজিট বেশি ওইটা ব্যাপার না, মানে ঠিক করে বলতে পারছিল না যে এটা কি শিওর হবে কি না, সেটা বলতে পারছিল না। তারপরে আমাদের এখানে আর একটা, তো আমি বলে দিই জায়গার নাম চাকদা, অনেকে জিজ্ঞেস করছিলে যে কল্যাণীতে কি না, তো কল্যাণী না, এটা চাকদাতে স্টেশনের পাশেই। তো ওনাকে দেখায়, উনি বলেছেন যে হ্যাঁ হয়ে যাবে, 1-2 মাসের মধ্যে হয়ে যাবে। তো প্রথম ডক্টর বলেছিল 6 মাস লাগবে, এই ডক্টর বলেছে 2 মাসের মধ্যে, তার মধ্যেও হয়নি। আমার হাজব্যান্ডকে একটা টেস্ট করতে দিয়েছিল, তো আমার হাজব্যান্ড সেই টেস্টটা করতে চাইছিল না, মানে কোনোভাবেই করাতে পারছিলাম না। তারপরেও ওর বন্ধুর সাথে চেন্নাই গেছে, তখন বললো আমি ওখান থেকে করিয়ে নেবো, তো সেখানেও করায়নি। তারপরে আমার একটা নিরাশা হয়ে গেল যে আমার তো একে এইদিকে হচ্ছে না, তারপরে আমার হাজব্যান্ডও সেই পরীক্ষাটা করছে না, তা আমি ওষুধ খেয়ে কী করব। যদি আমার হাজব্যান্ডের কোনো অসুবিধা হয় সেটাও একটা হতে পারে। ডক্টররা যখন দেখে স্ত্রীর হচ্ছে না, তখন হাজব্যান্ডেরও পরীক্ষা কিন্তু নিরীক্ষা করে। তো তখন বললো তাহলে যখন আমার হাজব্যান্ড যখন করতেই চাইছে না, তাহলে আমাকে আলাদাভাবে এরকমভাবে করতে হবে। তো করতে করতে অনেক দিন ওষুধ খেলাম, 4-5 মাসের ওষুধ খেলাম। খাওয়ার পরে তারপর দেখছি গেলে 15 দিন পর পর 500 টাকা করে ভিজিট নিচ্ছে, ওষুধ দিচ্ছে, তো ছেড়ে দিলাম। আমার হাজব্যান্ডেরও খুব একটা ইচ্ছা নেই, তো আমি ভাবলাম দূর, তাই ছেড়েই দিই। ছেড়ে দেওয়ার পরে এবার আসল আসি ট্রিকটা, যেই সবাই যেটা জিজ্ঞেস করছিলে যে কোন দিদি কোন ট্রিকের জন্য এই জিনিসটা হয়েছে, সেটা হচ্ছে কোনো ট্রিক না। আমি যখন একটা ডাক্তারকে দেখেছিলাম তখন বলেছিল ফাইব্রয়েড ধরা পড়েছে। তো ফাইব্রয়েড ধরার পরে আমি আমার বাচ্চা, প্রথম বাচ্চা যার কাছে হয়েছে তার কাছে দেখাতে চাই। সে বলেছিল যে খুব কম পাওয়ারের, মানে খুব কম দামের গর্ভনিরোধ যে ট্যাবলেটগুলো হয় সেই ট্যাবলেটগুলো খেলে নাকি আমার ফাইব্রয়েডটা অনেক সময় কী হয় শুকিয়ে যেতে পারে, তখন কিন্তু গর্ভধারণ হতে পারে। তো সেটা বলেছিল। তখন তো খেয়াল করিনি, মাথায় নেই, তো সেটা করিনি। তো সামনেই পুজো ছিল, দুর্গা পুজো, আমাদের বাঙালির দুর্গা পুজো একটা বছরে এক মানে আসে। তো সেই টাইমটা অঞ্জলি দেবো না, মনটা খারাপ লাগছিলো, তো আমি ওষুধ খেয়েছিলাম সেই পিরিয়ড রোকার মানে থামানোর জন্য, বন্ধ করার জন্য ট্যাবলেট খেয়েছিলাম।
তারপরে তো খেয়েছি, তখনও বুঝতে পারিনি কোনো কিছু। যাই হোক, দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেল, কার্তিক পুজো। কার্তিক পুজোর সময় আমার ননদরা আমাকে ইয়ে করছিলো, আমার ননদের বাড়িতে এক জায়গায় পুজো হয়, তো বলছিলো যে এবার যেন তোমার একটা ছেলে হয়। তখন আমি বললাম আমি কার্তিক পুজো করি আর দুর্গা পুজো করি, আর কোনো কিছুই হবে না। তার কিছুদিন পরেই দেখি এই জিনিসটা, মানে আমি যখন ভিডিওটা করলাম তখন আমার মনে হলো, অনেকে জিজ্ঞেস করছিল কদিন পার হয়ে তুমি টেস্টটা করেছো, আমি 3-4 দিন পার হওয়ার পরেই আমি টেস্ট করেছি। যেহেতু আমার আগে আগে হয়ে যায়, 4-5 দিন আগে হয়, সেহেতু আমার 3-4 দিন পার হয়ে গেছে, তখনই আমার মনে হয়েছিল, তখন আমি টেস্টটা করেছিলাম, তো তখনই হয়ে গেছিলো। এরপরে যদি কারোর কোনো কোশ্চেন থাকে, মানে অ্যান্সার, যাই হোক, তোমরা আমাকে আবার জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে আবার ভালো করে বলে দেবো, হয়তো অনেক কিছু স্কিপ হয়ে যেতে পারে। যাই হোক, তখন বুঝেছিলাম যে হয়তো এই ট্যাবলেটটার জন্য, এই যে সেকেন্ড যে ডাক্তারটা বলেছিল যে গর্ভনিরোধ কম পাওয়ারের, মানে খুব কম দামের ওষুধ খেলে অনেক সময় এই জিনিসটা হয়, তো সেই জিনিসটা খেয়েও হয়তো হতে পারে। তারপরে এতদিন হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, জানি না, আমি হোমিওপ্যাথি ওষুধ 2-3 মাস হয়েছিল আমি ছেড়ে দিয়েছিলাম, সত্যি কথা বলতে। তো এই ট্রিকেই হয়েছে, আমি জানি না কী কারণে হয়েছে, হতে পারে এই ট্রিকেও হতে পারে, ডক্টর যেহেতু বলেছিল। যাই হোক বন্ধুরা, তা কি বলবো তোমাদেরকে, অনেক দিদিরা, অনেক আপুরা অনেক বছর বিয়ে হয়ে গেছে, আমাকে অনেকেই অনেক কমেন্ট করেছো, দিদি তাড়াতাড়ি একটা ভিডিও দাও, বাট আমি বুঝতেই পারছো তো আমি মানে ইচ্ছা করছিল না, তাও তোমাদের আমি জানি মা হওয়া না হওয়ার কষ্টটা কি, না হওয়ার। আমার একটা বাচ্চা থেকে আমার যদি এত কষ্ট হতে পারে, তোমাদের অনেকের হয়তো অনেক বছর বিয়ে হয়ে গেছে, এখনও একটা সন্তান নেই, তাদের কত কষ্ট হতে পারে সেটা আমি বুঝতে পেরেছি, তাই আমি ভিডিওটা করলাম। তো আরও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, তো তোমরা অবশ্যই করবে, আমি অবশ্যই তোমাদেরকে খুব তাড়াতাড়ি অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার ভিডিওটা রাখি, তো টাটা। আমি ভগবানের কাছে সবসময় ডাকছি, যারা যারা আমার কাছে কমেন্ট করেছো সবারকেই বলি তারা যেন সবাই মা হতে পারে। মা না হওয়ার কষ্টটা কি সেটা আমি হাড়ে হাড়ে বুঝে গেছি বা টের পেয়ে গেছি, যাদের সাথে এরকম হয় তারাই জানে।